যার নেই কোনো ভয় তারই নাম অভয়। শেষ তিনটে বল ফার্স্ট ওভারে।
Good shot, well shot,
এবং দ্বিতীয় ball shot দেখিয়ে
well shot. লাগা, হ্যাঁ বাস, হোক হোক হোক, ওয়েল ডান।
2 ইন আরো।
চল ওভারটা শেষ কর, বাস,
বল শট ওখান থেকে ব্যাক ফুট
well done,
আত্মবিশ্বাস বল দ্বিতীয় ইনিংসের প্রথম বল ডট বল দিয়ে শুরুটা হবে। যার নেই কোনো ভয় তারই নাম অভয়। অবশ্যই যার নেই কোনো ভয় তারই নাম অভয়। সেখান থেকে অভয় প্রসাদ
good shot, good shot. ও
ওখান থেকে দুর্দান্ত প্রত্যাবর্তন, দুর্দান্ত কামব্যাক বোলিং এর পক্ষ থেকে।
হবে হবে হবে, চল।
3 বল থেকে 4 রান। শেষ তিনটে বল ফার্স্ট ওভারে।
Good shot, well shot,
এবং দ্বিতীয় বল নিজের দখলে এনে আয়ত্ত এনে আরো একবার সীমারেখার বাইরে
well done, well done. চল হবে। কোথায় ক্যাচ? এখানে ক্যামেরা আছে। Well shot,
shot দেখিয়ে
good shot.
সমস্ত কোনায়, সমস্ত কোনায় লেগ স্টাম্প, অফ স্টাম্প সব জায়গায় শট খেলছে।
এ অবদা 8।
ওখান থেকে উঠতে উঠতে বল গেছে সীমারেখার বাইরে, কিন্তু এটা 4 রানের জন্য নয়, এটা 6 রানের জন্য। ফিরতে হলো সোমকে। নতুন ব্যাটার বুকু শুরুটা করবেন চেনা ছন্দে, চেনা ভঙ্গিমায়। প্রথম থেকে ঊর্ধ্বশ্বাস ভঙ্গিমায় ব্যাটটা করছে বুকু।
আরে খেলনা হবে, চল চল, হয়ে যাবে। খেল খেল খেল, ওভারটা পুরো খেল।
এবারে 12 রান ছিল, এবার থেকে 4টে রান এসেছে।
একটা লাগা, একটা একটা লাগাবি বাস,
দ্বিতীয় ওভার থেকে 16 রান।
লাগা, হ্যাঁ বাস, এই তো
ভালো শট, নান্দনিক শট, নয়া রানের একটা বাউন্ডারি।
লাগা।
বুকু রান সংখ্যা 20।
চল দেখি এইটা হোক হোক হোক, well done,
2 ইন আরো कमाल के शॉट बुकू के द्वारा, लाजवाब shot.
good shot, good shot.
24 run.
চল ওভারটা শেষ কর, বাস।
বড় শট ওখান থেকে ব্যাক ফুট পাঞ্চ
28, এই বলে শেষ করে দে,
খেলোয়াড়ের।
চল শেষ করে দে।
Well done.
আত্মবিশ্বাসকে সাথে করে আরো একবার দর্শককে প্রতি ক্ষেত্রে প্রতি জায়গাতে মন্ত্রমুগ্ধ করছে খেলোয়াড়।
একটা আকর্ষণ হোক, হোক।
একটি রান প্রয়োজন।
Well done.
ওখান থেকে দুর্দান্ত ভঙ্গিমায় সেন্সিবল ক্রিকেট। এই বলটা অবশ্যই চার মারতে পারতো, কিন্তু না, সেখান থেকে একটা ছন্দ অলংকার সবকিছু বিরাজমান রয়েছে, বৈসাদৃশ্য সাদৃশ্য সবকিছু।